আপনার কি হাতে ব্যথা, আঙুলে প্রচণ্ড ব্যথা, অনেক সময় হাত এরকম মুড়তে পারছেন না? তাহলে কিন্তু আপনাকে এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। Welcome back to my channel the Yoga Times, আমি Sanghamitra. আজকে আমরা আঙুলে ব্যথা এবং ঠিক কবজির এইটুকু ব্যথা নিয়ে এক্সারসাইজ কিছু দেখাবো। দেখুন, আমাদের যদি হাতে ব্যথা, আমরা এরকমভাবে হাতটাকে চেপে ধরে নিতে পারি। যাদের পুরো ব্যথা থাকে তারা হয়তো এরকম সোজাও করতে পারেন না, তো আমি বলবো এরকম ধরে নিন। ধরার পরে দেখুন আঙুলগুলোকে অর্ধেক ভাঁজ এইরকম মুঠো করছেন, আবার ছেড়ে দিচ্ছি, আবার এইভাবে মুঠো করছেন, আবার ছেড়ে দিচ্ছি। অর্থাৎ আমার আঙুলের এই জয়েন্টগুলোকে আমি দেখুন অ্যাক্টিভ করার জন্য অর্ধেক ভাঁজ এরকম করে ধরে রাখুন, দশ গুনুন, আবার ছেড়ে দিন, এরকমভাবে দশ গুনুন, আবার ছেড়ে দিন। এটা একটা এক্সারসাইজ করলাম। এবারে দেখুন আমি হাতের আঙুল দিন চারটে আঙুল এক জায়গায় আর একটা আঙুল আরেক জায়গায় রেখেছি। রাখার পরে দেখুন টান করে ধরে রাখছি, এরকম করে ভীষণ টান করছি। এইরকম রাখি তো আমরা হাতটা, আমরা আস্তে আস্তে করছি কি, বুড়ো আঙুলটাকে এখানে দিয়ে দিচ্ছি আর এই আঙুলগুলো যতটা সম্ভব উল্টো দিকে দিয়ে ভীষণ প্রেশার দিচ্ছি। তাহলে আমার এইখান থেকে পুরো চাপ পড়বে আর এই দিকে চাপ পড়বে, দেখুন এখানটায় চাপ পড়বে। তো আপনাকে এই জায়গাটা এরকম করে চেপে ধরে রাখুন, এরকম করে এই হাতটা ধরে রাখুন যাতে আপনি সাপোর্ট পান। এবার গুনুন, কুড়ি গুনুন, কুড়ি গুনুন, আবার ছেড়ে দিন। এরকমভাবে কুড়ি গুনুন। গোনার পর দেখুন আমার হাত এগুলো টান টান, পুরো এই জায়গাগুলো, প্রত্যেকটা জায়গার এই জায়গাগুলো ছোটো ছোটো টিস্যুজ মাসেলগুলো এবং আপনার এই জয়েন্টগুলো ভীষণ রকমের অ্যাক্টিভ হবে ব্লাড সার্কুলেশন হওয়ার ফলে। এরকমভাবে চেপে ধরে রাখছি, আবার ছেড়ে দিচ্ছি, আবার এইভাবে চেপে ধরে রাখছি, আবার ছেড়ে দিচ্ছি। এটা আপনি কুড়ি গুনুন, আবার ছেড়ে দিন, ভীষণ উপকারে আসবে। এবারে আমরা কি করব, আঙুলগুলোকে নিয়ে আপনার যদি মনে করুন বুড়ো আঙুলে ব্যথা হয় বা আপনার এই তর্জনীতে ব্যথা হয়, যে আঙুলটায় ব্যথা হচ্ছে সেইটাকে দেখুন এরকমভাবে বুকের সাপোর্ট নিন, নিয়ে গোল গোল করে ঘোরাবো এইভাবে। অনেক সময় হয় কি নার্ভের জন্য হতে পারে, যাদের নিউরো প্রবলেম রয়েছে তাদের দেখা যায় পার্টিকুলার একটা আঙুলে হলো, পায়ের বুড়ো আঙুলে হলো, এরকম জয়েন্টগুলো একটু একটু অ্যাফেক্টেড হয়। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করুন এই আঙুলগুলোকে পুরো ঘোরান, এরকমভাবে ঘোরান, একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালেন। ঘোরানোর পরে আঙুলটাকে একটু একটু করে ভাঁজ করুন। দেখুন এরকম আমি হাতটা সোজা আছে, এই আঙুলটাকে এরকম ভাঁজ করে চেপে ধরে রাখুন। হয়তো খুব ব্যথা করবে, যদি প্রচণ্ড ব্যথা করে আপনি দশ রাখুন, যদি আপনার সহ্যের মধ্যে ব্যথাটা হয় তাহলে অবশ্যই কুড়ি গুনুন, কুড়ি গুণে ধরে রাখুন, আবার ছেড়ে দিন, আবার কুড়ি গুনুন, ধরে রাখুন, ছেড়ে দিন। এটা যদি আপনার সবকটা আঙুলেই থাকে তাহলে কিন্তু আপনি চেষ্টা করুন এইভাবে ভাঁজ করে দিন, দিয়ে চেপে ধরে রাখুন, ধরে কুড়ি গুনুন, আবার ছেড়ে দিন, সোজা করুন, আবার এইভাবে ভাঁজ করে কুড়ি গুনুন, আবার ছেড়ে দিন। এইবারে আঙুলগুলোকে কী করছি দেখুন, এই রেখেছি আমার আঙুল, প্রত্যেকটা আঙুল আমি চেষ্টা করছি এরকমভাবে টান করার, একদম টান। হাতটা যদি সোজা করতে পারেন তো খুব ভালো। দেখুন একদম স্ট্রেট করেছি, কোনোই সোজা। তো এইভাবে আমি টান করে ধরে রাখবো, টান করে ধরে রাখুন, কুড়ি গুনুন, আবার ছেড়ে দিন। প্রচণ্ড লাগবে, এই পুরো হাতটায় প্রচণ্ড লাগবে। আবার এরকম করে টেনে ধরুন, কুড়ি গুনুন, আবার ছেড়ে দিন। তো এইটা যদি আমরা করতে পারি খুব ভালো হয়। এরপরে শুধুমাত্র আমার আঙুলে ব্যথা হলে আমি আঙুলের এক্সারসাইজ করবো তা নয়, রিস্ট জয়েন্টটাকেও একটু এক্সারসাইজ করে নিতে হবে, তাহলে পুরো ব্লাড সার্কুলেশনটা ভালো হবে এখানে। এবার রিস্ট জয়েন্টটার জন্য আমি এরকমভাবে ঘোরাবো, হাতটা চেপে ধরে এরকমভাবে ঘুরিয়ে নিন, আবার উল্টো দিকে ঘোরান। এবার হাতটাকে ধরে রাখুন, ধরার পরে আস্তে আস্তে ওয়ান টু থ্রি ফোর এইভাবে যদি এইটুকু ধরেন, এখান থেকে আস্তে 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 এরকম নামিয়ে নিলেন, নামানোর পরে চেপে ধরে রাখুন, আপনার এইটুকু জায়গাতেও প্রচণ্ড লাগবে। পরে ছেড়ে দিলেন। এবার এখানে ধরে রাখুন, উল্টো দিকে যতটা পারেন চেপে দিন, চেপে দিন, ধরে রাখুন, কুড়ি গুনুন, ছেড়ে দিন। এবার লাস্ট যেটা বলবো, আঙুল এইরকম দেখুন, দুটো আঙুল, দুটো হাত একসঙ্গে এরকম আঙুলের সঙ্গে আঙুলের সঙ্গে লাগিয়ে দিন, দিয়ে এরকম চেপে দিন, চেপে দিন, আবার ছেড়ে দিন। এরকমভাবে চেপে রাখুন, কুড়ি গুনুন, যদি সম্ভব হয় হাতটাকে এরকম করে চেপে দিন, এরকম রাখুন, এই এতটা টান টান করে দিন, খুবই লাগবে, আবার ছেড়ে দিন। এইভাবে যদি এইটুকু করেন তাতেও আপনার খুবই উপকার হবে, লাগবেও অনেকটাই, এতটা লাগবে। তো এরকমভাবে ধরে রাখুন, কুড়ি গুনুন, কুড়ি গুনলেন, আবার ছেড়ে দিলেন। আবার শ্বাস নিতে নিতে দেখুন নিলেন, এবার শ্বাস ছাড়তে ছাড়তে নামুন, নামার পরে কুড়ি গুনুন, আবার শ্বাস নিতে নিতে উঠুন। এটা শুধুমাত্র আপনার এইটুকু জায়গায় হবে না, আপনার শোল্ডার জয়েন্টও খুব মানে প্রেশার পড়বে এবং ব্লাড সার্কুলেশন হবে। এই এই কটা যদি আমরা এক্সারসাইজ করতে পারি তো খুব ভালো। এরপরেও বলবো আঙুলে যাদের প্রচণ্ড ব্যথা, অনেক সময় দেখেন না স্মাইলি বল নিয়ে আমরা এরকম করে কুইজ করি আর ছেড়ে দিই, সেটা আপনি নিজে নিজেই করতে পারেন। এরকম চেপে ধরুন, আবার ছেড়ে দিন, এরকমভাবে মুঠো করুন, এই যে মুষ্টি করছি ছেড়ে দিচ্ছি, মুষ্টি করে চেপে ধরুন, কুড়ি গুনুন যতটা সম্ভব। এতটাই মুষ্টিটা আমরা বদ্ধ করব যাতে আমার আঙুল ঢুকবে না। আমি চেষ্টা করলেও আমার আঙুল ঢোকাতে পারছি না। আপনারা কি করেন, অনেক সময় দেখা যায় আমরা এটা তো করি, কিন্তু করেন এইরকম মুঠো করলেন, তাই হাত দিলেই আঙুল ঢুকে যাবে। এরকম আঙুল ঢুকে গেলে হবে না, এতটাই মুঠোটাকে শক্ত করুন, চেপে ধরে রাখুন, এরকমভাবে ধরুন, কুড়ি গুনুন, আবার ছেড়ে দিন, আবার এরকমভাবে চেপে ধরুন, কুড়ি গুনুন, আবার ছেড়ে দিন। তো এইভাবে যদি আমরা এই হাতের এক্সারসাইজগুলো করি আঙুলের, যাদের অনেক বন্ধু আমাকে বারবার বলেছেন আমার আঙুলে ব্যথা, কেউ বলছেন এইখানে বুড়ো বৃদ্ধ আঙুলে ব্যথা, কেউ তর্জনীতে, কেউ মধ্যমায় না ব্যথা রয়েছে আঙুলগুলোয়, বা প্রত্যেকটা আঙুলে ব্যথা। আসলে আর্থারাইটিস থাকলে পরে বা এমনি নানা রকম সমস্যায় একটু বয়স হলে পরে আমাদের হাতে নানা রকম কারণে হয়, বা অতিরিক্ত মোবাইল মোবাইল ইউজ করার জন্য হতে পারে। তাদের জন্য বলবো এইভাবে হাতের এক্সারসাইজগুলো যদি করেন অনেক অনেক উপকার পাবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের উপকারে লাগে অবশ্যই আপনারা লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।